আসসালামু আলাইকুম। অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি, ঝালকাঠি পিরোজপুর যে মহাসড়ক, এই মহাসড়কের পরিচিত একটি সেতু গাবখান সেতু, আপনারা অনেকেই চেনেন। এই সেতুতে আজকে যে মর্মান্তিক যে দুর্ঘটনা ঘটেছে, আমার কাছে মনে হয় চারিদিকেই যেভাবে আবারও এই দুর্ঘটনা শুরু হয়েছে, তাতে করে আরেকটা নিরাপদ সড়ক আন্দোলন দরকার। এক প্রকার অনেকেই, অধিকাংশ ট্রাক ড্রাইভাররা মাতাল অবস্থায় গাড়ি চালায়, তারা মাতাল অবস্থায়। আজকের ঘটনাটা দেখে আমি চোখে পানি ধরে রাখতে পারি না, এবং অধিকাংশ সাধারণ মানুষই, কারণ আজকে এই ঝালকাঠি আমার যেহেতু বাসস্থান, আমার বাড়ি ঝালকাঠি জেলায়, ঝালকাঠি সদর উপজেলায়, তো এখানে যারা আজকে দুনিয়া থেকে চলে গেছে তারা কিন্তু আমার জেলারই লোক, আমারই হয়তোবা খোঁজখবর নিলে দেখা যাবে আমাদের আত্মীয় স্বজন। তাহলে এই দুর্ঘটনার হাত থেকে আমাদের সবাইকে রহমতের মালিক বা হেফাজতের মালিক আল্লাহ, আমরা সবাই জানি। তবে এই যে বেপরোয়া গতি, আপনারা একটু দেখেন, স্ক্রিনে লক্ষ্য করেন, তাহলে বুঝতে পারবেন। পরিশেষে এই দুর্ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। সবাই এই নিরাপদ সড়ক আন্দোলন যেটা বললাম সেটা আরেকবার দরকার। এই দুর্ঘটনাই আমাদের জন্য শিক্ষা, এবং আমার কাছে মনে হয় আবারও ড্রাইভিং লাইসেন্স দেওয়ার আগে তাদেরকে ভালোভাবে যাচাই বাছাই করে এবং তাদের ব্লাড টেস্ট করে যে তাদের ব্লাডে কোনো তারা নেশা করে কিনা, নেশাদ্রব্য যারা সেবন করে তাদেরকে ড্রাইভিং লাইসেন্স দেওয়া উচিত নয়, এটা আমি মনে করি। আজকে এই দুর্ঘটনা, এই ট্রাক ড্রাইভাররা, আমরা জানি অধিকাংশ ট্রাক ড্রাইভার, আমি যেটা পূর্বে বললাম যে তারা নেশায় আসক্ত থাকে। অতএব আমাদেরকে সবাইকে সচেতন হতে হবে এই দুর্ঘটনার হাত থেকে যেন আল্লাহ সবাইকে হেফাজত করে সেজন্য দোয়া করবে। এবং যারা ইতিমধ্যে দুনিয়া থেকে বিদায় নিয়েছে এই দুর্ঘটনার কারণে, আল্লাহ সবাইকে জান্নাতুল ফেরদাউস নসিব করুক, এই দোয়া করি। সবাই সতর্ক থাকবেন, সাবধানে থাকবেন, দেখে শুনে পথ চলবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।